জানি না এটা বন্ধু তুমি লেখছো? হ্যাঁ, তুমি লেখছে, কেউ সুশ্রী কেউ বিশ্রী, কেউ একচোখা কেউ চোখহীন, কেউ বুদ্ধিমান কেউ বুদ্ধিহীন, কেউ পঙ্গু কেউ বিকলাঙ্গ, কেউ সুস্থ কেউ অসুস্থ। বিশাল একটা কবিতা। অনেকে বলতেছিল যে বই লেখাটা কষ্টের, কথাটা একটু ঘুরাইয়া বলেন, আসলে কষ্টের না, বই লেখাটা পেশার, নেশার। কষ্টের যে সে বই লিখতে পারে না, যে বই লেখার কথাটা ভাবে যে কষ্টের, সে কিন্তু বই লিখতে পারবে না। যেমন এইটা হচ্ছে একটা অসম্ভব নেশার এবং একটা ফিলোসফির বিষয়। এবং বই যারা লেখে তারা কষ্ট নিয়ে লেখে না, তা আনন্দ নিয়ে লেখে। একটু ভাবছেন কথাটা যে আমি লিখতে পারি? আমি তো এমসি কলেজে পূর্ব ছাত্র ছিলাম, আমাকে দিয়ে কি একটা বই লেখা কেউ পাইছে? আমার বন্ধু বাহার তো অনেক বড় ডাক্তার, বাহারকে বলতেছিলাম যে বন্ধু তুমি কি বই লিখতে পারছো? না, ডেফিনেটলি not. অসম্ভব কোয়ালিটি, অসম্ভব গুণের একটি বিষয়। এরকম একটি জায়গায় সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটের কনফারেন্সে ওই আমার ভিসি বন্ধুর মতন, আমার রাজিক বন্ধুর মতন বলতে হবে, এইখানেও আমি নিয়ে যেতে চাই তাকে, এবং আমরা চাবো এগুলি আমাদের ছাত্রদের মধ্যে যাবে, এটা আমরা চাই, এটা আমাদের ছাত্রদের মধ্যে যাবে। এখানে বিগ ব্যাং আছে, এখানে আধ্যাত্মিক, পার্থিব এবং মহাজাগতিক অনেক বিষয় আছে। আমি অল্প সময় যেটা বুঝলাম, সাফল্য হবে যে একবার পড়বে। আমি বইটা পেয়ে একটু ভাবতেছিলাম যে বই আরেকটা তার কাছে চেয়ে নিব। আমার সচিব স্যার আছে, সচিব স্যার খুব ধার্মিক মনের, তো স্যারের গেছে গিয়ে বলবো, স্যার আমার MC 1 91 ব্যাচের বন্ধুর একটি বই আপনি একটু দেখবেন। এই বইটা আমি আমার সচিব স্যারকে দিব। বন্ধু, তোমার অনেক উন্নতি হবে, তোমার সাথে একটু গলাগলি করতে।
Thank you, thank you.
Really, we are really proud of him. তোমার সফলতা আসবে, তুমি অনেক উপরে যাবা। আর আমি আমার পক্ষ থেকে তোমাকে ধন্যবাদ জানাই। আর এই সুযোগে লিডিং ইউনিভার্সিটির ভিসিকে আমরা পেয়েছি, এটা তো ডেফিনেটলি একটা ভালো জায়গা। আমি একটা দাওয়াত দিতে চাই, এই দাওয়াতে এখানে যারা আছো হাত তুলতে হবে, যেতে হবে। যে হাত তোলার পর যাবে না, ক্যামেরাতে রাখবো, ক্যামেরাতে রাখবো, তার শাস্তি হবে।
ধন্যবাদ সবাইকে। আসলে ডাক্তাররা হলো আপনার রসকসহীন মানুষ, তারপর যদি সাহিত্য নিয়ে যদি কোনো আলোচনা করতে হয় তাহলে আরো কঠিন অবস্থা। তো আমি প্রথমে ধন্যবাদ জানাই আমার বন্ধু সৈফুদ্দিনকে, একটা সুন্দর একটা বই আমাদের দিছে। আসলে বইটা ছিল কয়েকটা প্রবন্ধর মনে হয় সংকলন। সেই সময় সময়ের ভাবনা, এই সময় তার মনে হয়েছে যে কোনো একটা ঘটনা, এই সময় মনে হয়েছে যে কি সে তার নিজের চিন্তা চেতনা, নিজের ইয়ে দিয়ে এটা একটা চিন্তা যেভাবে চিন্তা করছে সেটাই সে লিখে রাখছিল, পরে একটা সমন্বিত একটা সংকলন হিসাবে বইটা বের করে নিয়ে আসছে। আসলে আমার এটা এই যে কোনো বই, যে কোনো কিছু, এই যে জিনিসগুলা, এটা তার নিজস্ব, অত্যন্ত নিজস্ব তার একটা চিন্তা ভাবনা। এবং খুব সৎভাবে সে এই জিনিসটা, আমি একটা জিনিসকে আমি একভাবে দেখি, সয়েফ আরেকভাবে দেখবে। এবং সেটা লিগে কাজ, তার কাজটা কি, এই বই প্রতিটা প্রবন্ধ আপনাকে কিন্তু এটা চিন্তার খোরাক দিছে। আপনি চিন্তা করবেন, আপনি ক্রিটিসিজম করবেন, সে যেটা লেখছে এর উপর দিয়ে আপনি আবার চিন্তা করবেন এটা ঠিক আছে না। এই যে চিন্তার একটা, আমি যে চিন্তা করতেছি, সে যে চিন্তা করছে, এর ফলে আরেকজন কি চিন্তা করতেছে, এ সামগ্রিকভাবে একটা সুন্দর একটা ইয়ে চলে আসে।
আমার মনে হয় সোয়েবকে এটা আমি ধন্যবাদ জানাচ্ছি, এটা সুন্দর একটা বই আমাদের, যে আমাদের একটা বন্ধু, যে আমি তো জানি না যে সোয়েব যে এত বড় একজন সাহিত্যিক, একটা প্রবন্ধকার, সে আজকে প্রথম জানলাম তার একটা ইয়ে থেকে। আমার মনে হয় যে আমাদের এই যে 91 ব্যাচে আমাদের অনেক বন্ধু আছে এরকম প্রতিভাবান বন্ধু। আর সবচেয়ে বড় আমাদের বন্ধুদের একটা জিনিস খুব ভালো লাগে আমার, সিম্পলিসিটি, বিনয়ী এবং সিম্পলিসিটি, এই দুইটা গুণ সবচেয়ে বড় গুণ এবং আমাদের বন্ধুদের মধ্যে আছে এটা। এই জন্য আমার ভালো লাগে যে আমরা সবাই মনে করি আমরা সবাই সমান, এখানে যে কে বড় কে ছোট এই জিনিসটা যে আমাদের মধ্যে নাই। এই যে একটা আলাদা একটা ভাব ধরা যে আমি একজন বড় কিছু, এটা যখন চলে আসে তখনই সমস্যা হয়ে যায়। আর যতক্ষণ আমরা নিজেদের নিজেদের মনে করি যে আমি সে সব আমার বন্ধু হিসাব মনে করি, তখন কিন্তু সবচেয়ে ভালো লাগে।
আসলে এটা মহাকাশ থেকে আসে নাই, এটা আমাদের আশেপাশেই আছে। সম্পর্কটা কোথায়? এখানে যে মিউজিকটা আসছে, এটা হচ্ছে আমাদের রিয়েলিটি, আমাদের আশেপাশের বাস্তবতা।
আসসালামু আলাইকুম, আদাব। সময় বেশি নেব না, যেহেতু অনেক সময় আসলে তোমাদের কাছ থেকে আমরা নিয়ে নিচ্ছি। তো এই যে সময়ের ভাবনা প্রবন্ধ গ্রন্থ যেটা আজকে প্রকাশনা হলো, এতে আমি অত্যন্ত আনন্দিত, কৃতজ্ঞ এজন্য যে আমার 91 ব্যাচের বন্ধুরা এটা প্রকাশনা করেছে। বিভিন্ন প্রকাশনা মাধ্যম রয়েছে, বিভিন্ন সংস্থা রয়েছে, বিভিন্ন সংস্থা এগুলা করা যায়। বাস্তবেই আমি বেছে নিয়েছি আসলে একান্ত মনে তোমাদেরকে দিয়ে এটা আমার তৃতীয় গ্রন্থ, এটা প্রকাশনা করলে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ হব এবং খুশি হব। সেই স্বপ্ন আমার আজকে পূরণ হয়ে গেছে। আর ইফতারের পর থেকে অধীর আগ্রহে যে সময় দিচ্ছ তোমরা, নামাজ সামনে, সারাদিনের পরিশ্রান্ত, রোজা রেখে যে ক্লান্ত, সেই ক্লান্ত দেহ নিয়ে এখনো পর্যন্ত 7:45 বাজে, এখনো পর্যন্ত এই মঞ্চে এই অডিয়েন্স হিসাবে সবাই আমরা আছি। এজন্য আমি আবারও মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যেটা বলতেছি, মেজর কথা, আমার যে কথা, এটা হলো যে এই বই লিখেছি, নিশ্চয়ই এটা আমার ক্ষুদ্র প্রচেষ্টা, বাট এখানে অনেক ভুল ত্রুটি রয়েছে বইয়ের মধ্যে। এই ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে পাঠক দেখবেন আমি মনে করি। আর আরও একটা কথা আমি একটু বলছি, আসলে বই লেখা আর চিত্রাঙ্কন করা, এ দুটি কাজ যদি কারো একাগ্র চিত্ত, মানে এশক না হয়, মনোযোগী না হয়, তাহলে এই দুইটা জিনিস সুচারুভাবে করা যায় না। এই যে কিছু কলাম বা প্রবন্ধ আমি লিখেছি, অনেক সময় এমনও হয়েছে যে 11টার সময় শুতে গেছি, বিছনা থেকে উঠে চেয়ারে বসেছি, একটা টপিক মাথায় আসছে, লিখতে বসেছি, বাস্তব বলতেছি আমি, 2:30 3টা হয়ে গেছে, আমি জানি না অজান্তে, পরে স্টপ করে ঘুমাতে গেছি, এই 2-3 ঘন্টায় ঘুমও হয়েছে। এইভাবে ক্ষুদ্র ক্ষুদ্র সময়ের প্রচেষ্টার সমন্বয়ে এই আমার সময়ের ভাবনা তৃতীয় গ্রন্থ আজকে প্রকাশিত হলো। এই প্রকাশনা অনুষ্ঠানে বন্ধুরা উপস্থিত হয়ে আমাকে সহযোগিতা করেছো, আমাকে অনেক মহব্বত, আদর, সহযোগিতা করেছো, এর জন্য আমি কৃতজ্ঞ থাকবো চিরদিন। এবং আশার কথা হলো, আমার আরেকটি ভ্রমণ কাহিনী, শিলং গুয়াহাটি ভ্রমণ বিষয়ে একটা পাণ্ডুলিপি অলরেডি রয়েছে, এইটাও ইনশাআল্লাহ এক সময় বই হিসেবে আলোর মুখ দেখবে, আমি আশা করি। সবাই দোয়া করবে। আর সময় নিচ্ছি না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।